রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী বার্তা সমাজের সব অংশের মানুষের কাছে পৌঁছে দিতে এসসিইআরটির উদ্যোগে আগরতলায় অনুষ্ঠিত হল বিশাল পদযাত্রা। রাজধানী উমাকান্ত একাডেমি প্রাঙ্গণ থেকে পদযাত্রাটি বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। এতে উপস্থিত ছিলেন আয়োজক এসসিইআরটির উপ অধিকর্তা অম্বালিকা দত্ত সহ শহরের 12টি স্কুলে প্রায় হাজারো অধিক ছাত্রছাত্রী। বিশাল এই পদযাত্রাকে ঘিরে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
আগরতলা মহারানী তুলসীবতী বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আগামীকাল থেকে শুরু হতে চলেছে 51তম রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। দুই দিন ব্যাপী আয়োজিত এই প্রদর্শনীতে জেলা স্তর থেকে ছাত্রছাত্রীরা তাদের নিজস্ব সেরা মডেল নিয়ে সামিল হবেন। ইতিমধ্যে এর যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত। এবছর এই প্রদর্শনীর মূল থিম হল আজকের সমাজে বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি। তাই রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনীর বার্তা সমাজের প্রতিটি অংশে মানুষের কাছে পৌঁছে দিতে বৃহস্পতিবার আগরতলা শহরে অনুষ্ঠিত হয় এক বিশাল পদযাত্রা। State Council of Educational Research and Training তথা এসসিইআরটির উদ্যোগে আয়োজিত এই পদযাত্রাটি এদিন দুপুরে আগরতলা উমাকান্ত একাডেমি প্রাঙ্গণ থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এতে অংশ নেন এসসিইআরটির উপ অধিকর্তা অম্বালিকা দত্ত, সংস্থার আধিকারিকরা সহ আগরতলা শহরের 12টি স্কুলের প্রায় হাজারেরও অধিক ছাত্রছাত্রী। বালবিজ্ঞানী প্রদর্শনী উপলক্ষে আয়োজিত পদযাত্রাকে ঘিরে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এদিনের এই পদযাত্রা প্রসঙ্গে এসসিইআরটির উপ অধিকর্তা অম্বালিকা দত্ত জানান, ছাত্রছাত্রীদের ক্ষুদে বিজ্ঞানী হিসেবে মনে করা হয়। ছাত্রছাত্রীরা তাদের সৃজনশীলতা এই প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরবে। দুই দিনের এই প্রদর্শনী ছাড়াও সেখানে অনুষ্ঠিত হবে সেমিনার। রাজ্য স্তরের প্রদর্শনী থেকে বাছাইকৃত সেরা মডেল জাতীয় স্তরে অংশগ্রহণ করবে।
এই বছরও আমরা আয়োজন করতে চলেছি 51তম রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। আগামী 2রা এবং 3রা ফেব্রুয়ারি তুলসীবতী বালিকা বিদ্যালয়ে এই এক্সিবিশন অনুষ্ঠিত হবে। আগে আমরা প্রতি বছর এইটা বিজ্ঞান, গণিত এবং এনভায়রনমেন্ট এক্সিবিশন হিসেবে অনুষ্ঠিত করে এসেছি। এই বছর এনসিইআরটি NEP 2020 recommendation অনুসারে নাম পরিবর্তন করে বাল বৈজ্ঞানিক প্রদর্শনী করেছে। যেমন রাজ্য স্তরে যদি হয়, এটা রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী, জেলা স্তরে জেলাস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। এটা যখন ন্যাশনাল লেভেলে হবে তখন রাষ্ট্রীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। বাল বৈজ্ঞানিক কথাটার অর্থ হচ্ছে আমাদের যে ছাত্রছাত্রীরা আছে এদেরকে আমরা খুদে বিজ্ঞানী হিসেবে মনে করছি। এদের যে ক্রিয়েটিভিটি, এদের যে সৃজনশীলতা, এই জিনিসগুলো আমরা এই এক্সিবিশনে দেখাবো। তো এই এক্সিবিশনের এবারের থিম হচ্ছে Science and Technology for Society। আজকে আমাদের এই র্যালির উদ্দেশ্য হচ্ছে এই বাল বৈজ্ঞানিক প্রদর্শনী সম্পর্কে সবাইকে জানানো।
Bureau report, Search India TNN.